Bogura Shahjadpur BNP নেতা জামাতের নির্বাচনী প্রচারণা করতে নিষেধ করেছে। না, এভাবে নিষেধ। যে মোশাররফ ভাই কি সুন্দর কথা বললো দেখো না, যেটা বলছে সেটার তা বিচার দিবে। এটা তারেকও বলছে, সবারটা সবাই করবে। এই যে মোশাররফ যেটা বলছে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তোমার ফ্রিডম আছে। কেউ যদি বাধা দেয় ওই বাধা মানবো না আমরা। কেন তুমি বাধা দিবা? সবার জন্য জনগণের অধিকার আছে। বাধা দিলে তো তুমি ফ্যাসিস্ট হয়ে গেলা, ঠিক না বেঠিক? বিএনপির সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আগেও ছিল না, এখনো নেই। আমরা যেন ডানপন্থীরা একসাথে হয়ে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। যারা যে মর্যাদা তাকে সে মর্যাদা দিবে। হুজুর এই বিষয়ে ইসলাম কি বলে আমাদের একটু জানাবেন। ইসলাম বলে আপনার অধিকার আছে, আপনি যাকে খুশি তাকে আপনি, তবে আপনার অধিকার হলো আপনি আল্লাহর দিকে সবাইকে ডাকবেন, ঠিক না বেঠিক? কারণ জমিন কার? জমিন কার? যে হাত দিয়া সিল মারবেন হাতটা কার? আল্লাহ যদি হাতটাকে বেঁকা করে দেয় কি দিয়া সিল মারবেন? আল্লাহ যদি হাতটারে বোবা বানায় দেয় মুখটারে কি দিয়ে কথা বলবে? এই জন্য যেহেতু আল্লাহর জিনিস আল্লাহর কাজে লাগাতে পারি, আল্লাহ তৌফিক দেন। যারাই আসে আসেন নেতা হয়ে, কিন্তু আমরা মুসলমানরা পার্লামেন্ট কোরআন ছাড়া চালাতে দেব না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ বলছেন এই বাজে গুণ যার মধ্যে দেখবা বুঝবা তার মধ্যে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আল্লাহ বলছেন, প্রশ্ন করছেন কে? প্রশ্ন কার? আরাআইতাল্লাযী, have you seen those people who are denying the resurrection day? ওই লোকদের কি তুমি দেখেছো যারা কিয়ামতকে অস্বীকার করে? ইউকাযযিবু বিদ্দীন, দ্বীনকে অস্বীকার করে। দ্বীনের তিনটা অর্থ, কয়টা? একটা দিন মানে হলো কিয়ামত, আরেকটা দিন মানে হলো ইসলাম, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আরেকটা দিন মানে হলো শাসন ব্যবস্থা, দ্বীনিল মুলক, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থা যেটা, এটাও কি দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাসন ব্যবস্থা কোনটা রাখবা? সূরা আল ইমরানের 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। ইসলাম ছাড়া কোন ব্যবস্থা তোমরা গ্রহণ করে নিতে চাও? অথচ আকাশে জমিনে ভিতরে বাহিরে সব কিছু হুকুম মানছে কার? আমার চোখ কার হুকুম মানে? আমার হাত কার হুকুম মানে? আমার মাথার চুল কার হুকুম মানে? আমাদের ভুরুগুলো হুকুম মানে কার? আপনারা উঠা বসা করছেন যারা, আমি কিন্তু ঠান্ডা মানুষ না। অন্যায় কারণে উঠা বসা করবি, বেয়াদবি করবি, বদদোয়া দিবে, বিছনা শুয়ে এক মাস চিত হয়ে পড়ে থাকবি। মূর্খ, কোরআন পড়া হচ্ছে আর তুমি উঠা বসা করবা, এটা কি মামুর বাড়ির আবদার? কালেকশন যারা করছে তারা উঠবে, বাকি কেউ উঠবেন না। কোরআন শরীফ কারো মনে কষ্টের জন্য নাজিল হয়নি। কোরআন শরীফ হিন্দুদের গীতার মতো না, শুনলে শুনলেন, না শুনলে নাই। শোনা ফরজ, শুনবা না কোরআন তোরে গর্দানা দিয়ে জাহান্নামে ঢুকায় দিবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দিন যারা মানবে না তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। সূরা আল ইমরানের 85, আমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে যারা মানবে না তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। এই দোয়াটা করে আদম আলাইহিস সালাম কেঁদেছিলেন। জান্নাতে আল্লাহ তাকে বানিয়ে বলেছেন, ফালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছটার কাছে যেও না, তাহলে তুমি তোমার সীমা লঙ্ঘন করবে। কোন নবীকে জালেম বলা জায়েজ নাই, কোন নবী জালেম ছিলেন না। মৃত্যুর পর থেকেই, জন্মের পর থেকেই হেদায়েত তাদেরকে দান করেছেন কে? তিনি গাছটার কাছে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল। তিনি জান্নাতের পাতা দিয়ে তার লজ্জাস্থান ঢাকলেন। এজন্য আমরা বলি শয়তান হলো যৌনবাদী আর আমরা হলাম মৌলবাদী। আল্লামা সাইদি কি সুন্দর বলতেন, বেশি তেড়ি বেড়ি করো না, আমরা মুসলমানরা আছি গোড়ালয়া আর তোমরা আছো আগালয়া। বেশি তেড়ি বেড়ি করবা, গোড়া দিয়ে ঝাঁকি দেবো, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। সব কোথায় গিয়ে পড়েছে? দিল্লি। একজনের কাছে বিচার চাইলে এত সুন্দর বিচার হয়, কোনো ফাটে না, টুটে না, কোনো কষ্ট হয় না, বিচার হয়ে যায়। আমরা কোন মুসল্লিরা তাদেরকে কষ্ট দেই নেই, তাদের কষ্টে তারাই মরতেছে, ঠিক না ঠিক? সবগুলো দেশ ছাড়ে পালিয়েছে, বিচারটা কার? আল্লাহ এখানে বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তোমরা কি জানো নাকি কারা কিয়ামতের দিন কি অস্বীকার করছে? সূরা ফাতিহাতে যেই দিন, ওটাও কিয়ামতকে বোঝানো হয়েছে, মালিকি ইয়াউমিদ্দিন, সেই দিনের মালিক কে? আবার সূরা ইনফিতারের শেষে আল্লাহ বলছেন, ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, তোমরা কি জানো নাকি কিয়ামতের দিনটা কি? আবার আল্লাহ প্রশ্ন করলেন, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বোঝাতে প্রশ্ন করছেন কে? আল্লাহ প্রশ্ন করেন, আল্লাহ উত্তর দেন। কি সুন্দর আল্লাহ পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে ওদের আজকে দেখলাম শিবলিঙ্গ, শিবলিঙ্গ মানে লিঙ্গের পূজা।
তো শিবলিঙ্গের এটারে নাকি পিটাইতে পিটাইতে যত পিটায় তত তাজা হয়। এটার নাকি বউ ছিল 10,000, মানে রাস্তায় যেটারেই পাইতো হেডারেই দেখতো। এটা হলো দেবতা। হেদের এক ঠাকুরই এটার কথা কইতেছে, কয় এটারে কেমনে তোমরা পূজা করো? এরপরে চিন্তা করলো এটারে দমানো যায় কিভাবে, এটার মুখের মধ্যে বেল পাতা দিয়া দাও। কি পাতা? এটার পূজা হয়। মানুষ কত নিকৃষ্ট হতে পারে, নিজেরাই বানায় নিজেরাই পূজা করে। আবার ওই ঠাকুর বলছে, আপনারা যেই মূর্তির কাছে হাত পাতেন সেই মূর্তি তো নিজেরাই নিজে বাঁচাতে পারে না, তারে ধরে আরেকজনে নিয়ে যায়। ছোট বাচ্চা একটা মার সাথে আসছে পূজায়, তো দেখে যে মূর্তি জিব্বা বের করে আসছে, ও মূর্তির জিব্বার ভিতরে রসগোল্লা দিয়ে দিছে, খা। এখন ছোট মানুষ ও মনে করছে বোধহয় খাওয়ার জন্য জিব্বা বের করছে। ও মারে কইতেছে, মা ও খায় না তো, আবার দিছে, আবার পড়ে গেছে। মারে ছোট বাচ্চা করতেছে, মা এটা তো খাইতেই পারে না, এটা সামনে আসছো কেন? আমার মনে পড়লো সূরা আম্বিয়ার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আলা তাকুলুন, এই খা খা, এগুলো খা। সবাই মেলায় যাচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় নিয়ে যেতে চাইলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফানাজারা নাজরাতান ফিন নুজুম ক্বালা ইন্নানি সাকিম। তিনি তারার দিকে তাকালেন আর বললেন, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? সবাই চলে গেল, একা থাকলেন ইব্রাহিম। চারিদিকে মূর্তি, চারিদিকে কি? এই মূর্তি ঘেরা কোনো পরিবেশে কখনো ঢুকবেন না, এটা গজবের পরিবেশ। কোন মূর্তি যেখানে আছে সেখানে যে কোনো সময় কি নাজিল হবে? গজব। পৃথিবীতে যখন প্রথম মূর্তি হয়, প্রথম বন্যা হয়, নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা পাঁচটা মূর্তি বানিয়েছে। কয়টা? সূরা নূহের ভিতরে আল্লাহ পাঁচটা মূর্তির কথা বলেছেন, অদ্দা, সুয়াক, নসর। এই পাঁচটা যখনই বানালো, সারা দুনিয়াকে পানি দিয়ে তলিয়ে দিলেন কে? আবার ইদানিং কালে দুবাইতে মোদি পাঠা 1600 কোটি টাকা দিয়ে মন্দির বানালো। সেই দুবাইতে যখনই মূর্তি ঢুকলো তখনই কি হলো? বন্যা হলো। দুবাইয়ের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বন্যা, সবচেয়ে খারাপ বন্যা। পানি আছে যেখানে মূর্তি থাকবে, মূর্তি থাকবে যেখানে গজব আছে। এজন্য কোন মূর্তি দেখতে যাওয়া হারাম। দেখতে যাওয়া কি? আপনি আবার শুভেচ্ছা দিবেন, শুভেচ্ছা দিলে তো তোর আমলই শেষ। ভুলে যদি দিয়ে থাকো মাপ চাও আল্লাহর কাছে। কিসের শুভেচ্ছা? ওই হিন্দু ভাইরা যে মূর্তি পূজা করে এটার কোনো প্রমাণ নাই, আন্দাজেই পূজা করে। আচ্ছা, পূজা করলো করলো, খাওয়া টাওয়া দেয়, খায় না, এরপর ওরা নিয়ে কি করে?
কি করে? কই ডুবায়? কেন? কয় যেহেতু খাস নাই পানি খায়া থাক। আবার যখন এমনি উঠে পা দিয়ে সাইফা ধরে, একটু মাথা খাটা, কিসের সামনে আপনি মাথা নত করছেন? এই মাথা কত সম্মানিত মাথা। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে জবাব দিচ্ছেন, মালিক ইয়াউমিদ্দিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইদিন লিল্লাহ। সেই দিন কেউ কারো কিছুর মালিক হবে না। আমি আমার নিজের মালিকই হব না, এখনো আমি আমার নিজের মালিক নই। আমি কখন কি খাবো সব বরাদ্দ করে রেখেছেন কে? আল্লাহ বলছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। পৃথিবীতে এমন কোন প্রাণী নেই, দাব্বা বলা হয় একটা আঙ্গুলের নিচে 40,000 20,000 দাব্বা থাকে, ব্যাকটেরিয়া, যেগুলো খালি চোখে দেখা যায় না, এগুলো রিপ্রোডিউস হয়, ছেলে হয় মেয়ে হয়। এই দাব্বাগুলোর খাওয়াও আল্লাহ যোগান দেয়। আল্লাহ বলছেন এমন কোন প্রাণী নাই যার খাওয়া আমি 50,000 বছর আগে ঠিক করে রাখি নাই। আমি ডাক্তার সাহেবের ঘরে এসে আজকে বুসি মাছ খেলাম, চিনেন তো? গুসি খাইবেন? গুসি মাছ গোস্তের চেয়ে শক্তিশালী, বুঝে না তো মানুষ, দামও বেশি, 1200 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, গুসি মাছ খাবেন, হাড় ভালো থাকবে। এই গোস্ত খায়া খায়া হাড় নষ্ট করছে। সস্তা জিনিস। আরো কি কি মাছ খাওয়ালো আমাকে। আমি চিন্তা করলাম, আল্লাহ 50,000 বছর আগে এই পল্লী ডাক্তার সাহেবের বাসা, এই বেটা কি রে, হ্যাঁ থাক, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক করো বাবা, আস্তে আস্তে ঠিক করে। একটু নামাজ টামাজ পড়িস তোরা মাইকালারা, সব হরে কৃষ্ণ হরে রাম। হইছে হইছে, ঠিক আছে। কই আওয়াজ নাই তো? আওয়াজ কই? এত সুন্দর একটা আয়োজন, তোমরা কি মাইক নিয়ে আসো? আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন দেখলেন ওনার ঘরে চারজন মেহমান। কয়জন? বিশাল লম্বা, অসম্ভব সুন্দর, চোখ ঠেকানো ঠিকরানো যাচ্ছে না। নবীদের সুন্নত হলো ঘরে কেউ আসলে প্রথম তাকে কি দেয়া? কি দেয়া? আরে সালাম না, খাওয়া। সালাম তো মেহমান যে সে দিয়ে ঢুকবে। আপ্যায়ন কি করবেন? যা থাকে সর্বপ্রথম পানি দিবেন। কি দিবেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেয়ামত কি? পানি। আর আপনাদের এখানের পানি তো আরো নেয়ামত। আর হুজুররা খায় বোতলের পানি। কিছু হুজুর, হুজুর মূর্খ হুজুর, বোতলের পানি ক্যান্সারের বন্ধু হয়ে যায়। এগুলো ক্যান্সার কবে ঢুকাইছে আল্লাহ জানে, আর ওই শয়তানেরা জানে। আর আল্লাহ প্রতিদিন নিচ থেকে তাজা পানি উঠিয়ে দেন। সূরা মুলকের শেষ শেষ শব্দ, মাইয়াতিকুম বিমাইন মাইন, কে স্বাস্থ্যসম্মত পানি নিচ থেকে তোমাদের জন্য তুলে দেয়। গরমকালে ঠান্ডা, ঠান্ডার সময় গরম। এমন ঠান্ডা নয় যেটা দাঁতে লাগে, এমন গরম নয় যেটা চামড়া পুড়ে যায়। কি সুন্দর করে পানি দিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট বাছুর পছন্দ করতেন, খোয়ার ছোট বাছুর সব কিছু খাওয়া যায়, হাড্ডিগুলো কুটকুটির হাড্ডি। কিসের হাড্ডি? ওই যে নরম যে, এগুলো কি বলে? আরে সিনার না, ওই যে সাদা সাদা কুটকুটি, কুসকুসু, কুসকুসু। এই হলো ভাষার লালিত্য। রাসূল বলতেন 3 মাইল পর পর ভাষা চেঞ্জ হয়। কয় মাইল? 3 মাইল। এই জন্য যখন বিয়ে করাবেন কাছে কাছে করাবেন, একই গ্রামের ভিতরে বিয়ে করাটা সুন্নাহ, তাহলে মিলও বেশি, খাতিরও বেশি। আর যত দূরে যাবে তত দূরত্ব সৃষ্টি হবে, খাওয়ার রুচি চেঞ্জ হয়, তারপরে কথার ভাষা চেঞ্জ হয়। 3 মাইল অন্তর অন্তর। কয় মাইল? 3 মাইল অন্তর অন্তর। কি সুন্দর ইসলামের বন্টন। আবার দেখেন একজনের ছেলে হয় কালো, বুখারীতে হাদিস এসেছে, এক লোকের দুইজনই সুন্দর, কিন্তু বাচ্চা হয়েছে কি? কালো বাচ্চা হয়েছে। রাসূলের কাছে নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা দুইজন সুন্দর, কইতে আইছে এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের বাড়িতে কেউ উট আছে নাকি? আছে। কি রঙের উট? কোনটা লাল, কোনটা সাদা, কোনটা কালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লাল উটের ভিতরে কখনো কখনো চিত্রা উট হয় কেন? হয় না কি? কয় হয়। কেন হয়? হয়তো এই উটের বাপ দাদা কেউ চিত্রা ছিল, এই জন্য হয়। এবার বললেন, তোমাদের বাপ দাদার মধ্যে কে কালো ছিল? কয় যে হ্যাঁ, আমার দাদা একজন কালো ছিল। কয় এটা হলো তোর হেই দাদা।
ইসলামের সমাধান কত সুন্দর। 14 পুরুষে যদি কেউ ভিন্ন রঙের হয়, সন্তানটা ভিন্ন রঙের হতে পারে। ইসলাম আছে যেখানে সমাধান আছে। ইব্রাহিম আলাইহিস সালাম খোয়ার পছন্দ করতেন, ছোট্ট বাচ্চা ভুনা করে নিয়ে আসলেন, ওদের সামনে দিলেন। যে কোনো মেহমানকে শ্রেষ্ঠ খাবার দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর বাসায় গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি দিলেন লাউ দিয়া রুটি দিয়া। রাসূল বললেন, গোশতের গন্ধ পাচ্ছি, লাউ দিয়া দিলা কেন? মেহমানের কথা বলার অধিকার আছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোশত এখনো চুলা। কয়, যেটা মেহমানকে দিবা শ্রেষ্ঠটা দিবা, ঠিক না ঠিক? শ্রেষ্ঠটা কাকে দিবা? মেহমানকে দিবা। এক মহিলা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর অত্যাচারে আমি অতিষ্ঠ, শুধু মেহমান নিয়ে আসে। রাসূল বললেন, শুনো, আগামী 3 দিন পরে আমি তোমার বাড়িতে মেহমান হয়ে আসতেছি। মহিলা তো মহা খুশি, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মেহমান, আল্লাহু আকবার। মহিলা রাসূলের জন্য রান্না করলেন। রাসূল 3টা রান্নার বেশি খেতেন না, টেবিল ভর্তি খাওয়া, কখনো সাজানো খাওয়া তিনি খান নাই। রুটি, গোস্ত আর একটা হালুয়া শেষ। আমরা এত বেশি খাওয়া নেই, রুচি মরে যায়, ঠিক না ঠিক? দেখবেন যেদিন আলু ভর্তা ডাইল হয়, ভাতের কি পড়ে? টান পড়ে, ইচ্ছা মতো খায়, খা শুধু, রুচিও ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলেন, খাওয়ার পরে সাহাবীরা দিনকে বলেন, আমি যখন যাব তুমি পর্দাটা তুলে ধরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে যাচ্ছেন, সাহাবী পর্দাটা তুলে ধরেছেন। বিবিকে বললেন, রাসূলের পিছনে তাকিয়ে থাকো। বিবি দেখছে ঘর থেকে সাপ, বিভিন্ন বিষধর প্রাণী ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী গেলেন রাদিয়াল্লাহু আনহু। রাসূল জিজ্ঞেস করলেন, কিছু দেখেছো নাকি? দেখেছি ইয়া রাসূলুল্লাহ। কি দেখেছো? ঘর থেকে বিভিন্ন রকমের প্রাণী, বিভিন্ন বিষাক্ত প্রাণীগুলো বেরিয়ে যাচ্ছে। রাসূল বললেন, মেহমান হলো বরকত, যে কোনো মেহমান ঘরে আসলেই তার সাথে বিপদ দূর হয়ে যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মেহমান কয়দিন থাকবে? কয়দিন? 3 দিন। 3 দিন পর্যন্ত তাকে মেহমানদারি করবেন, তারপরে মেহমানদারি না করলেও হবে। রাসূল বলছেন, যে মেহমানকে সম্মান করে না তার ঈমান নাই, যে প্রতিবেশীকে সম্মান করে না তার ঈমান নাই। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জায়ফা, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারা, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। যারা আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান এনেছে সে যেন মেহমানকে সম্মান করে, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে অন্য ধর্মের। রাসূলের বাড়ির সামনে দিয়ে কাফের যাচ্ছে, তাকে ডেকে এনে 7 ছাগলের দুধ খাওয়া দিছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কয় ছাগলের দুধ? 7 ছাগলের দুধ খায় কাফের পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এরপরে কয়েকদিন পরে লোকটা আবার আসলো, এক ছাগলের দুধ দিলেন, খেতে পারলেন না। রাসূল বললেন, কাফের খায় সাত পেটে, মোমেন খায়। বাংলাদেশে আমরা মোমেন বেশি, যেন খাওয়ার বরকত বেশি, ঠিক না বেঠিক? খামাখায় জন্ম নিয়ন্ত্রণ করো, পাগলের গোষ্ঠী। বাংলাদেশে এখন 18 কোটি, আরো 18 কোটি হলেও যা জমি আছে এগুলোতে এনাফ হয়ে যাবে, ঠিক না ঠিক? আপনি চিন্তা করেন তো, এই যে আপনার এই কাহলু পর্যন্ত আমি এসেছি, রাস্তার দুই পাশে হাজার হাজার বিঘা জমি খালি আছে না নাই? কত জমি! আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা, জমিনকে আমি যথেষ্ট করে দিয়েছি, বাঁচার জন্য যথেষ্ট, মরার জন্য যথেষ্ট। এটার জন্য টেনশনের কোনো দরকার নাই। চারজন মেহমানের সামনে খাওয়া হাজির করলেন। কোন নবী? কোন নবী? ইব্রাহিম। তখনও কিন্তু মা সারার ঘরে কোনো সন্তান হয় নাই, হাত মেলছে না। ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কানে কানে বললেন, নাহনু মালাকুল কারীম, আমরা মানুষ না, আমরা ফেরেশতা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা কোন কোন ফেরেশতা? জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকাল মউত। সুবহানাল্লাহ বলবেন না? কেন আপনারা এসেছেন? লূত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের খালাতো ভাই। কি ভাই? খালাতো ভাই। বলছে, ওই সমাজটাকে ধ্বংস করার জন্য আমরা এসেছি। নবীর হৃদয় কেঁদে উঠলো, আর একটু সময় কি দেয়া যায় না? সাথে সাথে ফেরেশতারা ঘোষণা করলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর ফয়সালা যখন হয়ে যায়, এক সেকেন্ড আগেও না পরেও। একটা সুসংবাদ ওনাকে দেওয়ার জন্য ওনার ঘরে এসেছেন। বলছে, আপনার বিবিকে বলেন, আপনার বিবি সন্তান সম্ভবা হবে। আরো আস্তে সুবহানাল্লাহ। বয়স তখন বিবির বয়স 90, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় 95, আরো বেশি। কিসের সংবাদ দিচ্ছে? ইসহাক। কার সংবাদ? ইসহাক। এখন বিবি হাসতেছে, আজুজা আজুজা আজুজা, আমি বুড়ি বুড়ি, আমি বান্দা বান্দা, আমার আবার বাচ্চা। হাসতেছে। ইসহাক মানে আনন্দিত, দাহাক ইসহাক, তিনি হাসতেছেন বারবার। তো ফেরেশতারা বলছেন, আল্লাহ যেটা চায় সেটাই হয়। সুবহানাল্লাহ। এই ইসহাক আলাইহিস সালামের ঘরে ওনার ছেলের নাম বলেন কি? ইয়াকুব।
আলাইহিস সালামের ছেলের নাম কি? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম কি? ইউসুফ। বনি ইসরাইলের প্রথম নবীর নাম কি? ইউসুফ। কি নাম? ইউসুফ। ইব্রাহিম আলাইহিস সালামকে একটা জামা আল্লাহ দিয়েছিলেন। ওই যে আগুনের ভিতরে যখন ওনাকে উলঙ্গ করে নিয়ে যাওয়া হচ্ছিল, আগুনে ঢুকাতে পারছিল না, উনি ভারী। শয়তান বলল কাপড় খুলে ফেলো, উলঙ্গ হলে তার সাথে শয়তান ফেরেশতারা থাকে, ফেরেশতারা থাকে না, কখনো উলঙ্গ হবেন না, ভিতরে বাহিরে যেখানেই থাকেন। নিজের সতর নিজের দেখা নিষেধ। রাসূল বলছেন যারা নিজের সতরের দিকে তাকায় তাদের চোখের জ্যোতি কমে যায়। আরেক বর্ণনায় বলছেন চোখ অন্ধ হয়ে যায়। নিজের সতরের দিকে তাকানো নিষেধ, ডান হাতে সতর ধরা নিষেধ। বুখারীর হাদিস। ইসলাম যে কত বাস্তব। সাইয়েদনা ঈসা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন উলঙ্গ করা হলো তিনি কাঁদা শুরু করলেন। আল্লাহ বললেন ইব্রাহিম কেঁদো না, জান্নাতের পোশাক তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি। জান্নাতের পোশাক পাঠানো হলো, সেই পোশাক পরে তিনি আগুনের দিকে গেলেন। আগুনকে আল্লাহ নোটিশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। आज भी हो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है এক আন্দাজে গুলিস্তা পয়দা। আল্লামা ইকবালের অনুবাদ, কবি ফররুখ রেনেসার কবি অনুবাদ করছেন, আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে সুন্দর এক ফুলের বাগান। সেই ইব্রাহিম আলাইহিস সালাম ওই জামা দিলেন নিজের ছেলে ইসহাককে, ইসহাক দিলেন ইয়াকুবকে, ইয়াকুব দিলেন ইউসুফকে। কাকে? ইউসুফের গলায় ওই জামা। যখন ভাইয়েরা তাকে কূপে ফেলে দেয়, জিবরাইল আমিন এসে ওই জামা তাকে পরিয়ে দেয়। কূপের ভিতরে তিনি একটুও ব্যথা পান নাই। কূপের ভিতরে পড়েছে, হাসতেছে তিনি। যখন বালতি ওঠানো হলো, ইয়া বুশরা হাদা গোলাম, কি সুন্দর শিশু, আল্লাহু আকবার, চাঁদের মতো শিশু সেই ইউসুফ। সেই জামাই বাপের জন্য পাঠালেন কেনানে। তিনি যখন মিশরের প্রেসিডেন্ট, 11 ভাই যখন পরিচিত হয়ে গেল, বলল এই জামাটা নিয়ে বাপের চোখে ঢেলে দিও। জামা রওনা হয়েছে মিশর থেকে, শত শত মাইল দূরে কেনানে বসে বাবা বলছে, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ, আমি আবার ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। লাউলা তুফান্নিদুন, তোমরা যদি আমাকে ভুল ধারণা না করো, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি।
মধ্যখান দিয়ে 20 বছর শেষ। কয় বছর? 20 বছর শেষ। যখনই জামা চোখের উপর ঢেলে দেয়া হলো, সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল। সেই জামাটা এখনো খোঁজা হচ্ছে, সেটা পাবে ঈসা আলাইহিস সালাম। সেটার জন্যই যত তোড়জোড় চলছে। এটা গেল কই? শুধু ঘোরাঘুরি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার দিনে আসবা, আল্লাহর দিন। আমাদের শরীরে আল্লাহর দিনই চলে, আল্লাহর দিনের বাইরে যাওয়ার কোনো ক্ষমতা আমাদের, শুধু আমাদের ইচ্ছা আমরা মাহফিলও আসতে পারি, সিনেমা হলও যেতে পারি। আমার সুন্দর যুবকেরা এখন মোবাইলও খেলতে পারে, কোরআনও শুনতে পারে, ঠিক না ঠিক? বেশি করে মাহফিল করবেন, ছোট শিশুদের জন্য বরকত। এখন শিশুদেরকে বিগত সরকার শেষ করে দিয়েছে, সবার হাতে মোবাইল। দেখবেন সন্ধ্যার পরে পড়ে না, কোন জায়গায় একসাথে হয়ে 5-6টা মিলে, এই মার মার মার, এই ডান দিকে ডান দিকে বাম দিকে, এই মার মার, কি খেলে কি খেলে, ফ্রি, চরিত্র শেষ। আর ওখানে যেগুলো যেগুলো খেলে এগুলো অধিকাংশগুলো একটা মহিলা। কিভাবে বাচ্চাদের জীবনটা শেষ করে দিচ্ছে। এখন এই ছেলেদের এই যে এটার সাথে হার্টের সম্পর্ক, এই যে আপনার এই যে আঙ্গুলের এই যে ফিঙ্গারপ্রিন্ট, এটার সাথে হার্টের সম্পর্ক। এটা যখন লেভেল হয়ে যায় হার্ট শেষ, লিভার শেষ। আপনি হার্ট হসপিটালগুলোতে দেখবেন 12, 13, 14, 15, 16 বছরের শিশু, 22 বছরের শিশু হার্ট শেষ, চোখে দেখে না, এমনি করে জুম করে তাকায়। আর যদি এই ছেলে যদি কোরআন তেলাওয়াত করত, মোবাইলে যদি 12 ঘন্টাও কোরআন পড়ে চোখ গরম হয় না। কারণ কোরআনের নাম রহমত। কোরআনের নাম কি? রহমাতুন। নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা। একদিকে পড়বেন আরেকদিকে রোগ ভালো করে দিবেন কে? কোরআন শরীফ পড়বেন, ঘরে পাইকারি হারে তেলাওয়াত করবেন, কোন জায়গা থেকে পড়বেন সেটাও কোরআনে আছে না নাই? সূরা মুজাম্মিলের শেষে আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ লাগে সেখান থেকে তোমরা পড়ো। সবচেয়ে দামি সূরা তাই তো আপনার মুখস্থ আছে, পড়লেই রোগ ভালো করে দিবেন কে? কোন কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই, আগে নিজে পড়ে নিজে ফু দেন, তারপরে ওষুধ খাবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা একটা হাদিস, রাসূল রাতের বেলায় উঠলেন, রাসূলের এখানে পোকা কামড় দিল। রাসূল পোকা সরিয়ে দিয়ে বললেন, পোকা তুমি মানুষও ছিল না নবীও, পোকা তো পোকাই।
মা আয়েশাকে বললেন, আয়েশা তুমি পানি লবণ দিয়ে গরম করে আনো। মা আয়েশা লবণ দিয়ে পানি গরম করে আনলেন আর বললেন এখানে ঢালো। মা আয়েশা ঢালছেন আর রাসূল পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল। এক এক পরে ফু দিচ্ছেন, ফু শেষ, পানি শেষ, ব্যথাও। এবার রাসূলকে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু ফু দিলেই তো হতো। রাসূল বললেন, ফুটা হলো আল্লাহর রহমত। ফুটা কার রহমত? আর ওই লবণ পানি হলো এই ব্যথার ঔষধ। দুইটা মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়ে যায়। আমরা একদল আছে শুধু ঝাড়ফুঁকে দৌড়াই, আরেক দল শুধু মেডিকেলে, দুইটাকে এক করতে হবে। যখন কোন লোক অসুস্থ হয়, সে ওষুধ খাওয়ার সাথে সাথে ওষুধ আল্লাহকে জিজ্ঞেস করে আমি কাজ করব কিনা। যখনই তার সাথে কোরআন যুক্ত হয়ে যায়, সাথে সাথে তার চিকিৎসাটা তাড়াতাড়ি করে দেন কে? সাইয়েদনা ইব্রাহিম সূরা শুআরা 78 নম্বর আয়াত থেকে নিচের দিকে বলছেন, ফাইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন ওয়া হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আমি যখন অসুস্থ হই আমাকে সাফা দান করেন কে? আমার যখন পিপাসা লাগে পানি পান করান কে? আমার যখন ক্ষুধা লাগে আমাকে খাওয়ান কে?